হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি এখন মাছ ধুচ্ছি। দেখো কীরকম করি আমি তরকারি রাঁধবো। এই যে হলুদটুকু দিয়ে দিলি, নুনটুকু দিয়ে দিলি দেখো, আর দিন করে লাড়ি নিচ্ছি ভালো করে, নাই মেশালে হবে বলো। এই যে তেলটা এখন দিয়ে দিলি, আর দিন করে তেলটাটুকু গরম হোক, মাছগা ভালো করে লাড়ি নিলি। মাছগা নাই লাড়লে কী করে, তেলটা একটুকু হলুদ দিয়ে দিলি, কাটগাটুকু ঠেলিয়ে দিলি দিই। আর এখন এই যে তেলটা গরম হয়েছে না নাই, এই যে মাছগা ছাড়িয়ে নিলি দেখো, এই যে ছাড়িয়ে নিচ্ছি মাছগুলা এখন। আর এরকম করি মাছ ভাজলে খুব ভালো হয়, একটু গরম নাই হতে দিই। আর এখন এই উল্টাই নিলে হবে, একটুকু গরম হোক তারপরে উল্টাবো। এই যে কাঠ দুটা লাগাই নিলি, বাপরে বাপ কি গরম তো গরম। আর এই যে এখন ওইটা গরম হতে হতে পেঁয়াজটা কাটিয়ে নেবো। পেঁয়াজটা একটুকু ছড়াই নিলি ওর চোপাটা, আর নাহলে কি হবে বলো। এই যে পেঁয়াজ একটা কাটিয়ে নিলি, একটাই ভাবলি হবে না, একটুকু কম মনে হইলো, আরেকটা এই যে ছড়াই কাটিয়ে নিচ্ছি। আর দিন করি এখন আর একটুকু লেউটাই নেব। এই যেটুকু লেউটাই নিচ্ছি, এখন নাই লেউটালে কি আর হবে বলো তো। আর মাছটা তো দুই ধারে ভাজাতে হবে, না হলে তো টুকু জুত হবে না। মাছটা দুই ধারটা নাই ভাজালে। আমার বড় বঠিনটা মাগলে বঠিনটা দিয়ে দিলি, মাছ গা উল্টাই নিলি, কাটগাটুকু ঠেলে নিচ্ছি। আর এই যে ঝুড়ি কাঠ তো হতকিছেই নেই জানে, হতকিছে নেই নিঝাই আছে। এই যে মাছ ভাজা হয়ে গেলে এখন কাড়ি নেব। কাড়ি নিচ্ছি, এই যে ভাজাই গেছে, খুব বেশ জুত ভাজাইছে মাছটা। আর কাড়ছি এই যে, আর কাড়ি নিন করি তবেই তো বসাবো, নাহলে কী করি বসাবো। এই যে দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা আমার সঙ্গে থাকো। আর যেসব বন্ধুরাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও নাই করি দাও। এই যে তেলটা দিয়ে দিলি দেখো, এই যে তেল দিছি। এখন ভাজা তো হয়ে গেছে, এখন বসাবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলি, পেঁয়াজটা দিয়ে দিলি। পেঁয়াজটা দেওয়ার পর একটুকু লাড়ি নেব, ও আর পেঁয়াজটাই মেশাই নেব তেলটাই, পেঁয়াজটা নাই মেশালে হবে। আর তারপরে এই যে দেখো এখন পেঁয়াজটা একটুকু ভাজাই গেল, দিয়ে আদাটা দিয়ে নিচ্ছি, আদা ছেঁচাটা দিয়ে নিচ্ছি। আদা ছেঁচাটা দিন করি আর টুকু ভালো করে লাড়ি মেশাই নিচ্ছি, লাড়াচাড়া করি। লাড়াচাড়া নাই করলে ভালো করে টুকু কোথালে মেশবে নাই ভাজালে। এই যে জলটুকু ঢালি রাখলি, একটুকু পরিমাণে এখন হলুদটুকু দিয়ে নেবো মশলাটাই। হলুদটুকু নাই দিলে তো জুত হবে না। এই যে 2 চামচ এরকম হলুদটুকু দিয়ে দিলি। এই যে ঝালকুটা 1 চামচ 2 চামচ দিয়ে দিলি, দিন করি নুনটুকু চার দিন দিলি ওর পরিমাণে। দিন করি এই যে লাড়ি মেশাই নিচ্ছি। এখন লাড়ি মেশাই নি জলটুকু চার দিন দিলি। আর দিলে মশলাটা ভালো করে ভাজাবে, আর ভালো করে মশলাটা নাই ভাজালে তরকারিটা ভালো লাগবে না। মশলাটা কষাটা জুত দরকার। এই যে টমাটোরটা টুকু দিন দিলি, দিন করি এখন টমাটোরটাই মশলাটা লাড়ি মেশাই দিলি। এই যে আলু কাটা গিলা দিন দিলি, আলু কাটাকা দিন করি এখন একটুকু লাড়ি মেশাই নিচ্ছি। মেশাই দিন করে জুত করে মেশাতে হবে। এই যে লাড়ছি লাড়ছি উয়ারটা টুকু কষাটা নাই হলে তো হবে না। বাপরে বাপ কি গরম, এত খরা তো খরা দিচ্ছে, আর আঙুন সালে বিস্তুর গরম। দিয়ে এই যে দেখো মেশাচ্ছি, এই যে কষাটা হয়েই আইলো পরিমাণে, মানে আলু মশলা কষাটা হয়ে গেছে।
হয়ে আসিনছে। ইয়ার পরে এখন টুকু এই যে জলটা দিয়ে নেবো। জলটা দিই মশলা কষাটা তো হয়ে গেছে, দিয়ে করে জলটা টুকু ঢালি নিলি। এই যে দেখো, এখন টুকু লাড়ি নেবো। তারপরে একটুকু খড়কিবে। এখন খড়কিবার পরে এই যে দেখো, ইয়েটা হয়ে গেল, গরম হয়ে আসিনছে, এখানে প্রায় খড়কিবে। এই যে খড়কি গেল, মাছগুলা দিয়ে নিছি এখন। এই যে দেখো, মাছ পিসগুলা দিয়ে নিছি। পিসগুলা দিন করি আর যেটা দেওয়ার কথা দিয়ে নিলি, দিন করি এই যে লাড়ি নিলি। আর যার ঘরে যত লোক ও অত দিবে আর কি, আর হাঁদের ঘরে তো বেশি লোক নাই। এই যে দেখো খড়কিছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো তো, আহ কি হেভি সুন্দর দেখাচ্ছে। আর সেন্টটা তো বন্ধুরা তোরা পাচ্ছ না, নাইলে বুঝি পাতে কত সুন্দর সেন্ট বাসাচ্ছে। এই যে হয়ে গেল, এখন নামকাই নিছি। এই যে কাঢ়ি নিলি বাটিতে। যেসব বন্ধুরা দেখছো আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে। আর যদি নাই সাবস্ক্রাইব করি থাকিও আমার চ্যানেলটা, তাহলে সাবস্ক্রাইব করে নেবে। আশা করি বন্ধুরা ভালো লাগবে বা লাগবে না জানি নাই, কমেন্ট করি বলবে কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, খুব খুব ভালোবাসা রইলো তোদের জন্য। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি।